কেন এত লাশ, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই ব্যর্থতা? প্রধানমন্ত্রী যখন তার একটি সাংবাদিক সম্মেলনে যে চাকরি কে পাবে ওই রাজাকারের নাতিপুতিরা নাকি, এই কথাটা বলাতেই মূলত ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে ওঠে। প্রধানমন্ত্রীর এই উক্তির পরে আমি বলবো আন্দোলনটা বিস্ফোরণমুখ হয়ে ওঠে, যার ফলে আপনারা দেখে, আমি আর ওই বর্ণনাটা দিতে চাচ্ছি না, এর ধারাবাহিকতায় শেষমেশ যখন ক্ষুব্ধ হয়ে ওঠে মানুষ, তখন অনেকটা মাঠ ছাড়া হয়ে যায় আওয়ামিলীগ বা ছাত্রলীগ। ওবায়দুল কাদের সাহেব যেদিনই ছাত্রলীগকে বললেন আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি আন্দোলন মোকাবেলার, এই ছাত্রলীগ যদি গিয়ে দেশের বায়ান্নটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী কোটা এবং কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রদের উপর নির্যাতন না করতে এবং হলে হলে তাদেরকে, এই যে একটু আগে আমার সালাউদ্দিন ভাই যে কথাটা বলছেন যে কান ধরে উঠবস করাটা, এই কাজটা কিন্তু আগে ছাত্র। কেন এত লাশ, কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই ব্যর্থতা? প্রায় দুইশোটি জীবনের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হলো। এই আন্দোলনটা দেখুন, মূলত ছাত্র সমাজের যে দাবিটা ছিল সেটা ছিল তাদের কোটা সংস্কারের, তাদের এই যৌক্তিক দাবিকে যখন দুই হাজার আঠারো সালে আবেগের বশে, প্রধানমন্ত্রী নিজেই স্বীকার করছেন, আমি সেজন্য বললাম আবেগের বশে, প্রধানমন্ত্রী বলছেন যে তিনি রাগান্বিত হয়ে বা বিরক্ত হয়ে বলেছিলেন যে সেই কোটা বাতিল করে দিলেন না, তিনি সেটা আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আদালতে যেটা করা হয়েছে, আদালতের মাধ্যমে এই রায়টাকে বাতিল, অর্থাৎ রায় পুনর আগের যে অবস্থায় ছিল সেই অবস্থা আদালত যখন নিয়ে যায় তখনই ছাত্র সমাজ যে আন্দোলনটা করে সেটা আপনারা জানেন নিশ্চয়ই। তাদের এই আন্দোলনটা ছিল সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ। এই শান্তিপূর্ণ আন্দোলনেই যখন আপনার প্রধানমন্ত্রী, বিশেষ করে আপনারা জানেন যে ওবায়দুল কাদের সাহেব বলেছেন, অনেক সময় আইনমন্ত্রীও বলেছেন, দুই হাজার আঠারো সালে মতিয়া চৌধুরী বলেছিলেন তাদেরকে রাজাকারের বাচ্চা। যখন সর্বশেষ রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী বিভাগের প্রধান প্রধানমন্ত্রী যখন তার একটি সাংবাদিক সম্মেলনে যে চাকরি কে পাবে ওই রাজাকারের নাতিপুতিরা নাকি, এই কথাটা বলাতেই মূলত ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে ওঠে। প্রধানমন্ত্রী প্রথমত হচ্ছে তার এই আসনে থেকে তাকে কথা বলার ক্ষেত্রে আরো বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। তিনি অতীতেও অনেক অনেক অনেকগুলা ইরেসপন্সিবল কথা বলেছেন, তার এই কথার কারণেই কিন্তু অনেক প্রাণহানি হয়েছে, অনেক সময় সংঘাত হয়েছে এবং রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়েছে, আমরা দেখেছি অতীতে। এইবারের যে উত্তপ্ত হওয়াটা সেটা অতীতের যে কোনো উত্তপ্ত হওয়ার চেয়ে তার এই ইরেসপন্সিবল এবং আমি বলবো দায়িত্ব জ্ঞানহীন কিংবা সতর্কতাবিহীন কথা বলার কারণেই এই সংঘাতটা আসছে। এবং তারপরেও প্রধানমন্ত্রী এটা বলার পরে যখন ওবায়দুল কাদের সাহেব বললেন তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন ছিল, আমি আবারও বলছি, ওবায়দুল কাদের সাহেব যখন বললেন যে আন্দোলন মোকাবেলার দায়িত্ব আমরা ছাত্রলীগকে দিয়ে দিয়েছি, নো, আমি অত্যন্ত বিনয়ের সহিত বলছি, জনাব ওবায়দুল কাদের সাহেব তার এই কথা বলার কোনো দায়িত্ব নেই। যদি কেউ আইন শৃঙ্খলা ভায়োলেট করে, যদি কেউ রাষ্ট্রবিরোধী কোনো কাজ করে, law enforcement agency and at the first instance police should stop them, police will control them. Police যদি ব্যর্থ হয় তার হায়ার অথরিটি বা শক্তিশালী বাহিনী হিসাবে র্যাব কল করতে পারেন, র্যাব ব্যর্থ হলে বিজিবি করতে পারেন, বিজিবি ব্যর্থ হলে সেনাবাহিনী রাখতে পারেন, এবং শেষমেশ সেটাই হলো। ওবায়দুল কাদের সাহেব যেদিনই ছাত্রলীগকে বললেন আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি আন্দোলন মোকাবেলার, এই ছাত্রলীগ যদি গিয়ে দেশের বায়ান্নটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী কোটা এবং কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রদের উপর নির্যাতন না করতে এবং হলে হলে তাদেরকে, এই যে একটু আগে আমার সালাউদ্দিন ভাই যে কথাটা বলছেন যে কান ধরে উঠবস করাটা, এই কাজটা কিন্তু আগে ছাত্রলীগ করেছে। আর এটা করার কারণেই মূলত কোটা আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে ওঠে, তারা ঐক্যবদ্ধ হয়ে যায়, গিয়ে সেখানে বলা যেতে পারে একসাথেই তারা সবগুলো বিশ্ববিদ্যালয়ে গিয়েছে। এবং আমি বলবো মোরলেস ত্রিশ মিনিটের অপারেশনে প্রায় সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে তারা ছাত্রলীগকে বিতাড়িত করে দেয়। জাস্ট ত্রিশ মিনিটের অপারেশন ছিল বলা, আমি যদি আমার বল না হয়। এখন এই বের হওয়ার পরেই মূলত আন্দোলনটা আরো বেশি উচ্ছৃঙ্খলতার তাই রূপ নেয়। সেই উচ্ছৃঙ্খলতার এক পর্যায়ে রাষ্ট্রের অবশ্যই অনেকগুলা সম্পত্তির ক্ষতি হয়েছে, আমি সেটা অস্বীকার করছি না। তবে এই এই রাষ্ট্রের সম্পত্তি ক্ষতির জন্য কারা দায়ী, তদন্তের আগে এ ধরনের কথা আমি কোনোভাবেই কাউকেই দায়ী করতে চাই না। তবে আমি একটা নিউজ দেখেছি সমকালে অথবা আহ আজকের প্রতিদিন সম্ভবত, এখানে চট্টগ্রামের একজন শ্রমিক লীগ নেতা বলছেন পঞ্চাশ হাজার টাকা করে তারা কয়েকজনকে ভাড়া করেছিলেন, জনপ্রতি পঞ্চাশ হাজার টাকা করে বাসে আগুন দেওয়ার জন্য। কতটুকু সত্য মিথ্যা পত্রিকার সবগুলা নিউজকেও এখন যে অথেন্টিকেটেড মনে করা যেতেই পারে এটা আমি মনে করি না, অন্ততপক্ষে আমার বিশ্লেষণ সেটা বলে না। কারণ আমি যখন দেখি আন্দোলনের পরে আপনারা দেখেছেন গতকালকে প্রধানমন্ত্রীর সাথে সাংবাদিকদের একটি প্রতিনিধি দল গিয়ে দেখা করেছে, তারা যেখানে কিভাবে এই মানুষগুলা মারা গেল, রাষ্ট্রের যে সম্পত্তিগুলো ধ্বংস হলো, এইটা না খুঁজে তারা গিয়ে সাংবাদিকরা প্রধানমন্ত্রীকে বুদ্ধি দিচ্ছেন কিভাবে ছাত্রলীগকে আরো শক্তিশালী করা যায়। দেখুন, this is not the function of the journalist. জার্নালিস্টের কাজ হচ্ছে সমাজে অসঙ্গতি দূর করা। এই যে অপরাধগুলো হয়েছে, পুলিশ হত্যা করেছে, গুলি করে মানুষকে হত্যা করেছে, সে যে দলের হোক, আমি আবারও বলছি, হতে পারে কোটা আন্দোলনকারী, হতে পারে মুজিববাদী ছাত্রলীগের, হতে পারে ছাত্র শিবিরের, হতে পারে জাতীয়তাবাদী ছাত্র দলের, যে কোনো দলেরই হোক, যারাই মারা যাক, একটি মায়ের কুল খালি হয়েছে। আমি আসবো সেই আলোচনায়।
এখন এই মূলত প্রধানমন্ত্রীর এই উক্তির পরে আমি বলবো আন্দোলনটা বিস্ফোরণমুখ হয়ে ওঠে, যার ফলে আপনারা দেখে, আমি আর ওই বর্ণনাটা দিতে চাচ্ছি না, এক ধারাবাহিকতায় শেষমেশ যখন ক্ষুব্ধ হয়ে ওঠে মানুষ, তখন অনেকটা মাঠ ছাড়া হয়ে যায় আওয়ামিলীগ বা ছাত্রলীগ। যদিও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ছাত্রলীগ পুলিশ এসকর্টে পুলিশ সামনের দিকে গিয়েছে, পিছনে ছাত্রলীগ বা যুবলীগের ছেলেরা তারা অস্ত্র হাতে দাকিরিস নিয়ে পুলিশের পিছে পিছে ছিল। তারপরেও এখন প্রশ্ন হচ্ছে, এইটা বড় কথা নয়, যদি আমি অফিসিয়াল হিসাব মতোই বলি, পত্রিকায় যে ভাষ্য একশো সাতাশি জন মানুষের মৃত্যু, বিরোধী পক্ষ থেকে বলা হচ্ছে সেই সংখ্যাটা অনেক বেশি হবে। আমি আপাতত ওইদিকে নাই, যে একশো সাতাশিতেই যদি থাকি, বায়ান্নর ভাষা আন্দোলনে আমার যদি ভুল না হয় উনচল্লিশ জন মানুষ মারা গিয়েছিল। স্বাধীন বাংলাদেশের এই বায়ান্ন বছরের ইতিহাসে কোনো ছাত্র আন্দোলনে এত মানুষ, এমনকি এরশাদ বিরোধী আন্দোলনেও এত মানুষ মারা যায়নি একই দিনে বা কাছাকাছি সময়ে দুই তিন দিনের মধ্যে। সেটা হত্যা, সেই হত্যাকাণ্ডের পরে সরকার যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হলো, তারা কারফিউ জারি করতে বাধ্য হলেন। তার মানে এটার থেকে বোঝা যাচ্ছে এটা যে শুধু কোটা আন্দোলন তা কিন্তু নয়, এই কোটার সাথে দীর্ঘদিনের মানুষের যে ক্ষোভ, বঞ্চনার বহিঃপ্রকাশ এবং ছাত্রলীগ কর্তৃক বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলা, র্যাগিং করা, নতুন ছাত্রদের আসলে বিভিন্ন যে সময় আমরা ভিডিও দেখতাম, আমরা অনেকগুলো আমাদের বিশ্বাস হতো না, মনে হতো যেন এগুলা সম্ভবত কেউ বানিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখন এগুলা সত্যতা বের হয়ে আসছে। তাদেরকে এনে শরীর মেসেজ করাতো, কি ভয়ঙ্কর কথা। একজন জুনিয়র ছাত্রকে দিয়ে সিনিয়র নেতা বলছেন, দাগ দিয়ে এনে বলছেন যে আমার পাশ দিয়ে হেঁটে যাও, তুমি আমাকে সালাম দিলে না কেন? এইরকম যে নির্যাতন এবং ক্যাম্পাসকে একটি দলের ক্যান্টনমেন্টে পরিণত করা হয়েছিল, তারই বহিঃপ্রকাশ ছিল বলে আমি অন্ততপক্ষে বলতে চাই। যাই হোক, এই পরিস্থিতিতে সরকার যে মিলিটারি ডিপ্লয় করলো, এই মিলিটারি ডিপ্লয় করেও দেখুন আজকে আন্দোলন কিন্তু থামানো যাচ্ছে না। বাস্তব কথা হচ্ছে এটার মূল কারণটা হচ্ছে মানুষের ক্ষোভ। এই আন্দোলন পরবর্তী পরিস্থিতিতে যদি আসি, এখন এখনো আন্দোলন কিন্তু চলছে, শেষ হয়নি। প্রধানমন্ত্রী দেখা দেখলেন গিয়ে মেট্রো রেল, দেখলেন গিয়ে আপনার গণপূর্ত ভবন, কিন্তু প্রধানমন্ত্রী একবারও চিন্তা করলেন না। অবশ্যই তিনি রাষ্ট্রের অভিভাবক হিসাবে এটা তার দায়িত্ব দেখার, কেউ যদি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে, কিন্তু মানুষের জীবনের চেয়ে কি আপনার স্থাপনার দাম বেশি হয়ে গেল?